স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার।
বাংলাদেশের ইতিহাসে এমন কিছু নেতার নাম আছে যারা শুধু রাজনীতির মঞ্চে নয়, মানুষের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছেন সর্বকালের জন্য। তাদের মধ্যে অন্যতম একজন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু কেন অন্য রাজনীতিবিদেরা জিয়ার মতো হতে পারেননি? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। একজন রাজনীতিবিদের হাতে বই কেমন লাগে? আমাদের দেশে এই চিত্র খুবই বিরল, কিন্তু জিয়াউর রহমান ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি সবসময় বই পড়তেন। বই পাগলে মানুষটি গাড়িতে চলার সময়ও বই পড়তেন। শিক্ষা এবং জ্ঞানের প্রতি এই আগ্রহ কি আমাদের বর্তমান রাজনীতিবিদদের মধ্যে দেখা যায়? রাজনীতি মানেই কি পরিবারতন্ত্র? জিয়াউর রহমান এই ধারণাকে চ্যালেঞ্জ করেছিলেন। তার নিজের আত্মীয় স্বজনকে তিনি কখনো সুযোগ সুবিধা তো দেনইনি, এমনকি তার ছোট ভাইয়ের ডবল প্রমোশন বাতিল করেছিলেন তিনি নিজেই। বর্তমান রাজনৈতিক পরিবেশে কি এমন দৃষ্টান্ত দেখা যায়? রাজনীতিবিদদের কাজ কি শুধু গাড়িতে চড়ে হাত নাড়া, নাকি সাধারণ মানুষের কথা শোনা? জিয়াউর রহমান হাঁটতেন, মানুষের সাথে কথা বলতেন, তাদের সমস্যার কথাগুলো শুনতেন। এই সরাসরি সংযোগই তাকে অন্য নেতাদের থেকে সম্পূর্ণ আলাদা করেছিল, স্থান করে নিয়েছিল সাধারণ মানুষের হৃদয়ে। জিয়াউর রহমানের শাসনামলে ৪,৫০০ সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল, এমন অভিযোগ অনেকেই করে থাকেন। কিন্তু ডয়চে লেভেলের তথ্য অনুযায়ী মাত্র ৮৮টি মামলা হয়েছিল। সত্য আসলে কি? ইতিহাস কি রাজনীতির শিকার? বাংলাদেশের অর্থনীতির ভিত্তিপ্রস্তর কোথায়? জিয়ার খাল খনন প্রকল্প, জনসংখ্যা নিয়ন্ত্রণের উদ্যোগ, ফারাক্কা ব্যারেজের ইস্যু, এসব কি আজও আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়? তারেক রহমান কি সত্যিই তার বাবার মতো নেতা হতে পারবেন? বিএনপি কি জিয়ার আদর্শ বজায় রাখতে পেরেছে? ১৯৮১ সালে যখন জিয়াউর রহমান নিহত হন, তখন ঢাকা শহরের রাস্তায় রাস্তায় সাধারণ মানুষ গড়াগড়ি খেয়েছিল শোকে। তার মৃত্যুর কথা শুনে অসংখ্য মানুষ সেন্সলেস হয়ে পড়েছিল। তার মৃত্যুর পর তার সহধর্মিণী শুধুমাত্র একটি সুটকেস হাতে নিয়ে বেরিয়েছিল, যা প্রমাণ করেছিল জিয়াউর রহমান নিজের ব্যক্তি এবং পরিবারের জন্য কিছুই করেনি, পুরো জীবনটাই উৎসর্গ করেছিল দেশের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য। বাংলাদেশ কি আর কখনো এমন নেতা পাবে? আজকের ভিডিওর প্রশ্ন, আমরা কি সত্যিই এমন নেতৃত্ব চাই, নাকি রাজনীতিকে শুধুই ক্ষমতার খেলা হিসেবে দেখি? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আমাদের সাথেই থাকুন।